আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে হেলদি একটা খাবার রেসিপি দেখাবো, চলুন দেখা যাক ভিডিওটি। প্রথমে নিয়ে নিচ্ছি চাল ভাজা। আপনারা যে কোনো চাল ভেজে নিতে পারেন। এরপর নিয়ে নিচ্ছি নারকেল কুড়ো, পুরো একটা নারকেল নিয়েছি। এখন নিয়ে নিচ্ছি চিরা, চিরাটা আমি ভেজে নিয়েছি। এরপর নিয়ে নিচ্ছি তিল, তিলটাও ভেজে নিয়েছি। আর অল্প পরিমাণে গুড় নিয়েছি। এখন নিয়ে নিচ্ছি চিনি। এরপর নিয়ে নিচ্ছি নারকেলের পানি। সব উপকরণগুলো দেখে নিন। এরপর ভাজা চালগুলো একটা চামচের সাহায্যে ব্লেন্ডারের জাগে নিয়ে নিব। অল্প পরিমাণে নিব, একেবারেই দিব না, অল্প অল্প করে গুঁড়ো করে নিব। দেখুন কিভাবে গুঁড়ো করছি। এখন ভাজা চিরাগুলো নিয়ে নিব গুঁড়ো করার জন্য। এখন একটা বাটিতে ঢেলে নিব। এরপর চিনি নিয়ে নিব। সেমভাবে চিনিগুলো আমি গুঁড়ো করে নিব। এখন চিনিটি ঢেলে নিব, গুঁড়ো হয়ে গেছে। দেখুন ঠিক এইভাবে গুঁড়ো করে নিব। এখন একটা বড় বল নিব। সবগুলো উপাদান এক এক করে ঢেলে নিব। প্রথমে চালের গুঁড়ো, তারপর চিরার গুঁড়ো, চিনির গুঁড়ো, এখন তিল দিয়ে দিচ্ছি। এরপর নারকেল দিয়ে দিব। এখন একটা চামচের সাহায্যে মিশিয়ে নিব ভালোভাবে। মেশানো হলে এর মধ্যে দিয়ে দিব আখের গুড়। আখের গুড় আর সবগুলো উপাদান হাতের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিব। গুড়ের দানা যেন না থাকে, ঠিক এইভাবে মিশিয়ে নিব।
এখন নিয়ে নিচ্ছি নারকেলের পানি। নারকেলের পানিটা আমি একেবারে দিব না, অল্প অল্প করে দিব আর ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হলে একটা বাটিতে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। এই হেলদি খাবারটি আপনারা নর্মাল ফ্রিজে 10 থেকে 15 দিন রেখে খেতে পারবেন, কোনো প্রবলেম হবে না। আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।